তিনি সমস্ত সময় বিশ্বাস করেছিলেন শেখ হাসিনা অবৈধ প্রধানমন্ত্রী,
তারা কি জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়েছে? আপনারা কেউ জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন নাই।
কিন্তু যখন তার প্লট পাবার প্রশ্ন আসলো, সংসদে যাবার প্রশ্ন আসলো, তখন তিনি মেনে নিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৈধ প্রধানমন্ত্রী। সমস্ত বাংলাদেশের মানুষের কাছে গুন্ডা শামীম ওসমান যখন ভয়ের একটি, আতঙ্কের একটি নাম, তখন এই ভদ্রমহিলার কাছে শামীম ওসমান বেআই বেআইন সম্পর্কের মানুষ।
পাচ্ছেন না কেন? আপনি তো তখন থেকে আপনি ইনসিস্ট করছেন ওকে লাল গোলাপ পছন্দ করেন কিনা, আপনার উদ্দেশ্য আমি বুঝতে পারছি না।
আমরা তো চাই যে রুমিন ফারহানা।
আপনার উদ্দেশ্যটা আমি ঠিক বুঝতে পারছি।
আলো আসবে এই গ্রুপের অন্যতম একজন সোহানা সাবা। তিনি এবং তিনারা কি চেয়েছেন? তিনারা চেয়েছেন যে কোনো মূল্যে যেন এই স্বৈরাচারী সরকার টিকে যায়। সোহানা সাবা সাবার সাথে তার দারুণ সম্পর্ক। সমস্ত জীবন আল্লামা সাইদি থেকে শুরু করে বাংলাদেশের বিপক্ষে কাজ করা মেহের আফরোজ শাওনের সাথে তার দহরম মহরম পীড়িত। সবকিছুর পরে আমাদের মেনে নিতে হবে তিনি বাংলাদেশের মানুষের পক্ষের শক্তি, তিনি বাংলাদেশ বিএনপির একজন নেত্রী। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় কলিজার ভাই বোনেরা, এই সকল প্রশ্ন করেছিলাম আসলে এই বহুরূপী রুমিন ফারহানাকে কেন আমাদের মেনে নিতে হবে, রুমিন ফারহানার কাছ থেকে রুমিন ফারহানার কাছ থেকে আমরা বাংলাদেশের মানুষ কি বার্তা পাচ্ছি? প্রশ্ন করেছিলাম ক্যাপ্টেন মারুফ রাজু সাহেবের কাছে, সেনাবাহিনীর সাবেক সদস্য। স্যার কি উত্তর দিয়েছিলেন একটু চলেন শুনি।
ধন্যবাদ প্রিয় সুষমা শরীফ ভাই, আপনার মাধ্যমে আপনার অগণিত দর্শক শ্রোতা যারা সবসময় আপনার অনুষ্ঠান দেখেন, আমাদের কথা শোনেন, আমাদেরকে মন্তব্য করেন, শ্রদ্ধা করেন, তাদের সকলকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আপনি যে বিষয়টি এনেছেন সেটা আপাত দৃষ্টিতে খুব ছোট একটি ঘটনা মনে হলেও বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন এবং বাংলাদেশের আগামীর গণতন্ত্রের আকাঙ্ক্ষার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কারণ যার কথা আপনি বলেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, উনি কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন বড় নেত্রী। আমার মতো একজন ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র জ্ঞানে একজন সাংবাদিক এবং একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আজন্ম সমর্থক, আমার তার উপর মন্তব্য করাটা শোভা পায় না। তারপরেও আমাদের মনে অনেক প্রশ্ন, আমরা এই প্রশ্নগুলোর উত্তর চাই। কার কাছে খুঁজবো প্রশ্নের উত্তর? এই যে রুমিন ফারহানা আজকে এই বিপ্লবোত্তর বাংলাদেশের পাঁচই আগস্টের পরে নতুন পরিস্থিতি সৃষ্টি হয়েছে, দেশ আবার স্বাধীন হয়েছে, এবং যারা শেখ হাসিনার পালানোর শেষ মিনিট পর্যন্ত, ইভেন কি এখনো যারা শেখ হাসিনার সেই সতেরো ষোলো বছরের দুঃশাসন, ফ্যাসিস্ট শাসন, তার কার্যকলাপকে বৈধতা দেওয়ার জন্য চেষ্টা করেছে, করছে এবং করবে, তাদের সাথে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির লড়াকু নেতা, নেত্রী, নেতা বা অন্য কোনো সমর্থকের কি সম্পর্ক থাকতে পারে? আপনি আমাকে বলেন, কেন ওনারা বোঝেন না যে এতে করে আমাদের হৃদয়ে আঘাত লাগে, আমরা কষ্ট পাই। যেই শাওন জিয়া পরিবারকে নিয়ে পর্যন্ত আজে বাজে কথা বলে এবং বলে যাচ্ছে, বলেছে, হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী শাওন, সে বলে, তার সাথে ছিল সেই আলো আসবেই গ্রুপের অন্যতম উদ্যোক্তা অভিনেত্রী সোহানা সাবা, যে কিনা কিভাবে শেখ হাসিনাকে মৃত্যুর পরেও সমর্থন করার একটা ব্যক্ত অঙ্গীকার করেছিলেন এবং তারা এখনো পর্যন্ত হৃদয়ে তাদের সেই শেখ হাসিনা এবং তাদের সেই নেত্রী, তাদের সেই বঙ্গবন্ধু লালন করেন, তথাকথিত স্বাধীনতা পক্ষে তারা বলেন, অন্যরা সবাই রাজাকার। তাদের সাথে আমাদের এগুলোর নেত্রী কেন দেখতে হয়? তখন তো আমাদের মনে প্রশ্ন আসে, তাহলে যে আঠারো সালের নির্বাচনের বিনা ভোটের নির্বাচনে যাদেরকে শেখ হাসিনা এমপি করে এনেছিলেন বা মনোনয়ন দিয়েছিলেন, তারা কি আদৌ বিএনপির পক্ষে কাজ করেছিলেন, নাকি আওয়ামী লীগের এই বিনা ভোটের নির্বাচনটাকে বৈধতা দেওয়ার জন্য তাদেরকে ষড়যন্ত্র করে ডাক্তার কামাল হোসেনকে দিয়ে ফাঁদ পেতে আনা হয়েছিল? ওনারা বলতেন আমরা আন্দোলনের অংশ হিসেবে নির্বাচনে গিয়েছি, আমরা কিছু বলতাম না, কারণ আমরা তো বাংলাদেশ যেতে পারতাম না। এই দেশ স্বাধীন না হলে আমরা কোনোদিন দেশের মাটি দেখতাম না। বাবা মাকে হারিয়েছি, সবকিছু হারিয়েছি, বাবা মার কবরও জিয়ারত করতে পারতাম না। আজকে এই বাচ্চাদের দেড় হাজার দুই হাজার মানুষের রক্তের বিনিময়ে, তিরিশ হাজার আহতের বিনিময়ে, আমাদের ছাত্রদল, ছাত্র শিবির প্রত্যেকের নেতাকর্মীদের ত্যাগের বিনিময়ে আমরা দেশে যেতে পেরেছি, দেশ স্বাধীন হয়েছে। তাহলে আপনারা কেন সেই সংসদে থেকে সংসদের সুবিধা সবকিছু নিয়ে, গাড়ি নিয়ে, ফ্ল্যাগ নিয়ে, এমনকি জমির প্লটের পর্যন্ত অ্যাপ্লাই করে আপনারা সবকিছু নিয়েছেন, অথচ আপনারা আজকে বিএনপির বড় নেতা। আমাদের কোনো খানা নাই কোথাও। যারা নির্যাতিত হয়েছে তারা কিছু চায় না, আমরা চাই না কিছু। দেশ স্বাধীন হয়েছে, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। দেশ গণতন্ত্রের পক্ষে দিকে যাচ্ছে, এটাই আমাদের সবচেয়ে বড় স্যাটিসফ্যাকশন। শেখ হাসিনা পালিয়ে গেছে, এর চেয়ে আনন্দের বিষয় আমার কাছে কিছুই আর হতে পারে না। এবং শেখ হাসিনার দল এবং শেখ হাসিনার রেজিমের লেসপেন্সাররা যারা অত্যাচার করেছে তাদের বিচার হবে, তারা বিচারে দণ্ডিত হবে, তারা বাংলাদেশে নির্বাচন নির্বাচন করতে পারবে না, বাংলাদেশে তাদেরকে সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে। এর চেয়ে বড় আত্মসন্তুষ্টি আর কিছু হতে পারে না। তাহলে আপনারা কেন আমাদের কাছকে বলেন আমরা আপনার দলের সমর্থক, আপনার এলাকার যারা আছে তাদের পক্ষ থেকে বলছি, তারা কি বলবে আজকে, তারা কি হিসেবে নেবে?
আপনি তো একই সাথে বলতে পারেন না যে আপনার বাসায় ডাকাতি হয়েছে, সেই ডাকাতরা আপনার সমস্ত কিছু নিয়ে গেছে লুট করে, পরবর্তীতে আপনি অভিযোগ করছেন আপনার কিছুই নাই, কিন্তু আপনি আবার যে ডাকাতদের সাথে আতাত করে ডাকাতদের পায়ে ধরে আপনি কিছু জিনিসপত্র ওদের থেকে উদ্ধার করে নিয়ে এসেছে আসছেন, তাহলে আমরা কি বুঝবো যে আপনি ডাকাতিটা হয়েছে না মেনে নিয়েছেন, আপনি তাদের সাথে আতাত করে বেঁচে থাকতে চান? এটা কি আমরা বুঝবো? কেন আপনারা প্লট নেন? কেন আপনারা আজকে শাওনদের সাথে বসেন? কেন আওয়ামী লীগের সাথে আপনাদেরকে বসতে হবে? আপনারা কি বোঝেন না যে আপনাদের এই আচরণে, আপনাদের ছোট ছোট এই কাজগুলো আমাদেরকে বেকায়দায় ফেলে, বিএনপি সমর্থকদেরকে ব্যথা দেয়, দুঃখ দেয়? আমরা লজ্জিত হই। আমরা অনলাইনে যারা কাজ করি, মানুষের ও দর্শকদের, জনসাধারণের প্রশ্নের জবাব দিতে পারি না। বিগত কিছুদিন পর্যন্ত সেই আওয়ামী লীগের থেকে যারা আগত, প্রত্যেকের কার্যকলাপে গোলাম মাওলা রনি, ফজলুর রহমান, তাদের বক্তব্য, কথাবার্তা আওয়ামী লীগের পক্ষে, শেখ হাসিনার পক্ষে, এবং এই রুমিন ফারহানা উনিই বলেছেন, উনি বাংলাদেশের একমাত্র সংবিধান বিশেষজ্ঞ, একমাত্র ব্যারিস্টার, আল্লাহ থেকে তার ওনার ব্যারিস্টারই ওনার, উনি একমাত্র ওখান থেকে এসেছেন মনে হচ্ছে, বাংলাদেশের কোনো ব্যারিস্টার নেই, কেউ আইন বোঝে না। উনি বলেছেন আইনত এখনো শেখ হাসিনা প্রধানমন্ত্রী আছেন। কে বলেছে ওনাকে বলতে? কে বলেছে ওনাকে? কারা এটা ওনাকে দিল? তাদের এইসব এইসব কথাবার্তা, এইসব ভিডিও আওয়ামী লীগের ওয়েব পেজে পাওয়া যায়। আওয়ামী লীগ প্রচার করে, বিএনপির লোকজন পর্যন্ত বলছে শেখ হাসিনা এখন প্রধানমন্ত্রী। ওনারা কার পক্ষে কাজ করছেন? আজকে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আমি দেশ নায়ক তারেক রহমানকে অনুরোধ করব, বেগম খালেদা জিয়াকে অনুরোধ করব, আপনারা আল্লাহর ওয়াস্তে প্লিজ, আপনারা আমাদের নেতা নেত্রী, আমরা আজীবন আপনাদেরকে মাথার উপরে রাখবো, রেখেছি, আপনারা সিদ্ধান্ত নিন। এই ধরনের কয়েকজনের জন্য বিএনপি মানুষের কাছে হাস্যাস্পদে পরিণত হোক আমরা চাই না। আপনাদের নেতা নেতাদেরকে মুখ বন্ধ রাখার জন্য হুকুম দেন। আপনি যেভাবে করে চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন, হাজার হাজার নেতাকর্মীকে আপনি জিরো টলারেন্সে আপনি তাদেরকে বহিষ্কার করছেন, একইভাবে যারা অতিরিক্ত কথা বলে, বেফাঁস কথা বলে, টকশোতে যে বলে যে বিএনপি ধাওয়া দিলে এদেরকে পাওয়া যাবে না, এইসব কথাবার্তা আমরা চাই না। আমাদের দল এই কারো দয়ায়, কারো আনুকূল্যে, কোনো বিদেশি শক্তির হেল্প নিয়ে আমরা ক্ষমতায় যেতে চাই না এবং যাবও না। আমরা জনগণের শক্তিতে বলিয়ান হয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অতীত ইতিহাস, গৌরবোজ্জ্বল ইতিহাস, বেগম খালেদা জিয়ার আপসহীন নেত্রীর ঐতিহ্য এবং আপনার ক্ষুরধার যে বুদ্ধিমত্তা এবং আপনার তারুণ্যের অহংকার, আপনাকে নিয়ে আপনার সামনের দিকে এগিয়ে যেতে চাই। আমরা কারো দয়ায়, কারো ব্যাকডোরের ইয়েতে ষড়যন্ত্রে আপনার ক্ষমতা যেতে চাই না। তাই আপনি এগুলির বিরুদ্ধে ব্যবস্থা নেন। দুদু সাহেবকে থামান। দুদু সাহেব যেসব কথাবার্তা বলেন এগুলো আমাদের দলের বিপক্ষে যায়। আপনারা সবাই জানেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিভাবে করে বাংলাদেশ আওয়ামী লীগ, পতিত হাসিনার ফ্যাসিস্ট আওয়ামী লীগ, নিষিদ্ধ হওয়া উচিত যে আওয়ামী লীগ, তাদের প্ররোচনায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটানো হচ্ছে এবং ধর্ষণকে নিয়ে যে আন্দোলন শুরু হয়েছে আমরা সবাই তার সাথে একমত, কিন্তু এটাকে নিয়ে রাজনৈতিকভাবে এটাতে শাহবাগীরা ঢুকে ইউনূস সরকারকে বেকায়দায় ফেলার জন্য বাংলাদেশে কি গত পনেরো বছরে কখনো কোনোদিন খুন, জখম, ধর্ষণ, ডাকাতি হয়নি?
তখন তো আপনাদের কোনো কথা শুনিনি আমরা। আজকে কেন প্রফেসর ইউনূসের সরকারটাকে বেকায়দায় ফেলার জন্য, দেশের পরিস্থিতি ঘোলাটে করার জন্য, দেশের আইন শৃঙ্খলা অবনতি করার জন্য, যাতে করে মানুষ বলতে পারে আগেই ভালো ছিলাম, এই কথাটা বলার জন্য কি গ্রাউন্ড ক্রিয়েট করা হচ্ছে? এখনো সময় আছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের দলের যারা আছেন তারা জামাত ইসলামের সাথে কথা বলেন, একসাথে হয়ে। দুইটা দল বাংলাদেশের প্রধান বিরোধী দল ছিল, নির্যাতিত হয়েছে, মজলুম হয়েছে, আপনারা একসাথে হয়ে একে অপরের ব্যথা বুঝে, একে অপরের প্রতি ঘৃণা প্রকাশ না করে সামনের দিকে আপনারা শেখ হাসিনার এই যে এই যে অদৃশ্য শক্তি, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার পেশির শক্তি, টাকার শক্তি, এটার পর্যন্ত মোকাবেলা করতে হলে আমাদেরকে একসাথে থাকতে হবে। এবং এই যারা আজকে আওয়ামী লীগের সহায়তা করছে, জেনে না জেনে ভারতের পক্ষে কথা বলছে, তাদেরকে আপনারা দলের থেকে আপনারা নিবৃত করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অনেক নেতাকর্মী আছে যারা মূল্যায়িত হয়নি, তাদেরকে নিয়ে আসেন। যারা ভারতে ছিল দীর্ঘদিন, কিভাবে ছিল, কেন ছিল, কি অবস্থায় ছিল, কার তত্ত্বাবধানে ছিল না জেনে তাদেরকে দলের শীর্ষ পদে, দলের একেবারে টপ লেভেলের পদে দেবেন না। বা জনসাধারণ সব দেখছে, আমরা সব দেখছি, আমরা সব বুঝি। আমাদের দলের নেতার এত অভাব হয়নি হায়ার করে ববি হাজ্জাজদেরকে নিয়ে নেতা বানাতে হবে। মুসা বিন শমশেরের ছেলে, শেখ হাসিনার আত্মীয়, বাংলাদেশের অন্যতম টাকা পাচারকারী, অন্যতম ধনী শুনি, তার ছেলে এখন একটা দল করে শেখ হাসিনার অঙ্গুলি হেলনে আমাদের বন্ধু হয়ে যায়। সেখানের মধ্যে আমাদের দলীয় চেয়ারপারসন যে তাদের শুভেচ্ছা বক্তব্য দেন, এগুলি কি আমরা বুঝি না যে শেখ হাসিনা তার বীজ জায়গায় জায়গায় রেখে গেছে? এগুলি কখনোই জিয়ার সৈনিক না, খালেদা জিয়ার সৈনিক না। তাদের জিয়া রহমানের জন্য, খালেদা জিয়ার জন্য, তারেক রহমানের জন্য কোনো মায়া নেই, থাকতে পারে না। গোলাম মাওলা রনির, নুরুল হক নূর, তারা কোনোদিন জিয়া রহমানের সৈনিক না, তারা জিয়া রহমানের কোনোদিন পছন্দ করেনি, করবেও না। তারা বঙ্গবন্ধুর সৈনিক, ছাত্রলীগের সৈনিক। তারা সবসময় হৃদয়ে তাদের সেই হাসিনাকে মায়ের মতো লাগে, মাকে দেখেছি, এগুলি তাদের হৃদয়ে লালন করে। আমরা কেন বিভ্রান্ত হই? কেন আমরা বিভ্রান্ত হব? আমরা বিভ্রান্ত হব না। আমাদের কোনো এক্সট্রা এসব লোকজন দরকার নাই। ইনশাল্লাহ নির্বাচন হবে ধৈর্যের সাথে। আপনি দেশনায়ক তারেক রহমানকে অনুরোধ করব, আপনি কথা বলেন, প্রফেসর ইউনূসের সাথে ডাইরেক্ট কথা বলেন, বলে আপনি দেশে আসার ব্যবস্থা করেন। আপনি দেশে আসলে আমাদের অমানিসা, ঘোর অমানিসা ষড়যন্ত্র অনেকটাই কেটে যাবে। আমরা বিপুল উদ্যমে ঝাঁপিয়ে পড়ব। আমাদের দলের নেতাকর্মীরা চাঁদাবাজ নয়, তারা চাঁদাবাজি করতে চায় না, তাই অনুপ্রবেশকারীরা এবং কিছু কিছু বিভ্রান্ত লোকজন এগুলা করছে দলের নাম খারাপ করার জন্য। তাই শুধু আপনার মাধ্যমে অনুরোধ করব, রুমিন ফারহানা সহ যারা আছে, যারা দলকে বিভ্রান্ত করছে, আমাদেরকে লজ্জিত করছে, এবং তাদের কথাবার্তা, তাদের চালচলন যেন সংযত করে, নাহলে দল থেকে যেন ব্যবস্থা নেয়। আমার এই ক্ষুদ্র কণ্ঠের অনুরোধ, আমি জনসাধারণের কাছে অনুরোধ করব, সবাই একত্র থাকেন, ঐক্যবদ্ধ থাকেন। ফ্যাসিস্ট হাসিনাকে যেন আর বাংলাদেশে ফেরত আসার কোনো সুযোগ না হয়। চট করে শট করে এসে যাবে, এগুলো আমরা শুনতে চাই না। আওয়ামী লীগকে কোনো সুযোগ দেওয়া যাবে না এবং ভারতের অঙ্গুলি হেলনে আমরা চলবো না এবং চলতে চাই না।
এটা আমাদের সবার একটা কথা, আমরা মেনে নিতে চাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে মাথা উঁচু করে, গরিব দেশ হতে পারি আমরা, কিন্তু আমাদের আত্মমর্যাদা আছে, আমরা মাথা উঁচু করে বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের প্রতি আমাদের শ্রদ্ধা রেখে এবং তারেক রহমানের তারুণ্যের অহংকারের নতুন প্রজন্মের নেতৃত্বতে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। আশা করি সবাই ভালো থাকবেন, বাংলাদেশকে ভালোবাসুন, বাংলাদেশের ষড়যন্ত্র যে কোনো ষড়যন্ত্র প্রতিহত করুন এবং দেশকে ভালোবাসুন। দেশের বিরুদ্ধে কেউ গেলে তার প্রতিহত আমরা সবাই একসাথে করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ প্রিয় মারুফ রাজু স্যার। আমার প্রিয় সহযোদ্ধারা, আমার কলিজার ভাই বোনেরা, কাছে প্রশ্ন করতে চাই, একই অঙ্গে বহুরূপ নিয়ে রুমিন রুমিন ফারহান ফারহানা বাংলাদেশের মানুষকে কি বার্তা দিতে চাচ্ছেন, কি বলতে চাচ্ছেন? রুমিন ফারহানার গোলটা আসলে কি? তার গোলটা আসলে কি? বাংলাদেশের মানুষ এখনো বুঝতে পারছে না এই মানুষটা আসলে কি করতে চায়, কি রুমিন ফারহানা আসলে কি? প্রিয় সহযোদ্ধারা, আপনারা আপনাদের মতামত জানাবেন। এত কিছুর পরে কিভাবে বাংলাদেশের আম মানুষ রুমিন ফারহানার পিছনে দাঁড়িয়ে স্লোগান দেবে, বক্তব্য দেবে, তাকে নেত্রী হিসেবে মেনে নেবে, যে মানুষটা সামাজিক সোশ্যাল দায়িত্ব নিজের পালন করে নাই, নিজের জীবনের একটা ফরজ কাজ পর্যন্ত পালন করে না এখন? আপনাদের কাছে এই প্রশ্ন রেখে আজকের মতো Susmoy শরীফ এখানেই বিদায় নিচ্ছি। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পেজে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।